বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রথমেই আজকে একজোড়া বাচ্চা দেখাচ্ছি, ওমান টেডির বেবি। এই বেবি পেয়ারটা দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না। এই বেবি পেয়ারটার ট্যাগ নম্বর হচ্ছে 65 এবং 66। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন। আসলে ভিউয়ার্স, এত সুন্দর কবুতর মাত্র 1600 টাকায় এ হাসান ভাই ছাড়া সম্ভব না ভাইজান। আবার দ্বিতীয় কথা হচ্ছে, আমার কবুতর ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত পাবেন। যত রকম সিকিউরিটির দরকার ইনশাল্লাহ দিব। আর ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করব না, কথা এক কথা দুইবার না, ইনশাল্লাহ যেটা বলবো ওইটাই ফাইনাল। ইনশাল্লাহ যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর যারা নিতে চান, নিতে আগ্রহী, অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ট্যাগ নাম্বারটা বলবেন। স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ট্যাগ নাম্বারটা বলবেন। আর কবুতর নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভিউয়ার্স। আজকের কবুতর কালকে জিজ্ঞাসা করলে পাবেন না ভিউয়ার্স। যাই হোক, এটা ট্যাগ নাম্বার 65 এবং 66, যাদের লাগবে স্ক্রিনশট দেবেন, আর কেউ আলাদা করে ভিডিও চাবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া মিয়া নাজির শালারা টেডি। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে কবুতরগুলো বেশি কবুতর দেখাবো না, অবশ্যই যারা নিতে আগ্রহী তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা 91 এবং 92 নম্বর ট্যাগ। এটা ট্যাগের কালারটা হচ্ছে নীল কালার, 91 এবং 92 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখেন viewers, imo number, WhatsApp number. এবং ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন অবশ্যই নাম্বারের আগে 88 যোগ করবেন, বাংলাদেশি একটা কোড 88, এই 88 দিয়ে তারপরে নাম্বার বসায় তারপর সেভ করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের 1600 টাকার মধ্যে যদি কারো পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আর কেউ যদি দামাদামি করেন দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? একদম এক রেট 1600 টাকা, কোনো কথা হবে না। ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত। যারা টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ টুর্নামেন্ট খেলার মতো কবুতর, আর বিশেষ করে হচ্ছে যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টস করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 1600। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি 41, সাকি টেডি 41 বেবি। যাদের এই সাকি টেডি 41 বেবি পেয়ারটা লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আজকের বেবিগুলো যারা মিস করবেন তারা লস করবেন, যারা আজকের কবুতরগুলো মিস করবেন তারাই লস করবেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে তারাই নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 1600। সাকি টেডি 41 নাম্বার বেবি। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এদের ট্যাগ নম্বর হচ্ছে 1 এবং 2 নম্বর ট্যাগ। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন ভিউয়ার্স, কেউ দেরি করেন না ভিউয়ার্স, আজকে কেউ দেরি করেন না। বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা, আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, দাম মাত্র 1600, কোনো কথা হবে না, কোনো বার্গেটিং নাই ভাই। যাদের পছন্দ হবে 1600-র মধ্যে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ট্যাগ নাম্বার 1 এবং 2, বেগুনি কালারের ট্যাগ, 1 এবং 2 নাম্বার। ভিউয়ার্স, এক জোড়া কেটিএম টেডি বেবি, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে 63 এবং 64 নম্বর ট্যাগ। আসলে এত ভালো মানের বাচ্চা আপনারা এত কম দামে ইনশাল্লাহ পাবেন না। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। 63 এবং 64 নম্বর ট্যাগ, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, কেউ দেরি করবেন না, যাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ ট্যাগ নম্বর বলবেন এবং স্ক্রিনশট দেবেন। ভিউয়ার্স, স্ক্রিনশট দেবেন। দেখেন এত সুন্দর ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে, দাম মাত্র 1600। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামি নাই। 63 এবং 64 নাম্বার ট্যাগ আপনারা নিঃসন্দেহে নেবেন। কেটিএম টেডি বেবি, দাম পড়বে একদম একদম 1600, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং। ঠিক আছে ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1600। ভিউয়ার্স, এই আরেক জোড়া কেটিএম টেডি বেবি, আপনারা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই বেবি পেয়ারটারও দাম পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। 1600 টাকার মধ্যে যদি কারো পছন্দ হয় তাহলে ফোন দেবেন ভিউয়ার্স। দেখেন, আর ভিউয়ার্স কেউ আলাদা করে ভিডিও চাবেন না, আর কেউ খালি খালি ফোন দেবেন না ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। 75 এবং 76 নাম্বার ট্যাগ, দেশ এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ ফোন দিবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 1600 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 1600 টাকা। যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটির রাজা ভাই, স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা। দেখেন ভিউয়ার্স, একদম 1600 টাকা। ভিউয়ার্স, কবুতর ফ্লাই করবেন না, ডাইরেক্ট আমাকে ফোন দিবেন ভাই, সাথে সাথে ফেরত, কোনো কথা হবে না ভাই, ঠিক আছে? গ্যারান্টি সহকারে নেবেন, ফ্লাইং না করলে ফেরত, দাম পড়বে একদম 1600। ভিউয়ার্স, এক সেট কামাগার কবুতর, চোখটা অনেক লাল, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই কামাগার পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500। চোখটা আমি অবশ্যই দেখাবো, আগে স্ট্যান্ডিং দেখেন এদের, খুবই কোয়ালিটিফুল স্ট্যান্ডিং কোয়ালিটি, আর এদের ফ্লাইং অনেক ভালো, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, এদের স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন। এর ট্যাগ নম্বর হচ্ছে 71 এবং 72 নম্বর ট্যাগ। ট্যাগের কালার হচ্ছে সাদা কালারের ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটির রাজা, দেখেন বাম সাইডে একটা মাদি হবে, ডাইন সাইডে একটা নর হবে। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, চোখটা একটু দেখেন। দেখেন ভিউয়ার্স, বাচ্চা কবুতরের চোখ দেখেন, হ্যাঁ জিরো পরে বাচ্চার চোখ দেখেন। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভাই, প্রতারিত হবেন না, এই একটা কথা বলতে পারি, প্রতারিত হবেন না। কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করবেন, ঠিক আছে? কামাগারের চোখ দেখেন, জিরো পরের বেবির চোখ, দাম 1500 টাকা।
ভিউয়ার্স, এক সেট বাটেরা কবুতর দেখেন, আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝবেন, খুবই কোয়ালিটিফুল। ভিউয়ার্স, এই বাটেরা পেয়ারটা কেউ যদি নিতে চান, এই বাটেরা পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম 2000। নর্মালি কনফার্ম, নিউ অ্যাডাল কবুতর, নটটা 7 পরে আছে, মাদিটা 5 পরে। দেখেন ভিউয়ার্স, নটটা 5 পরে, নটটা 7 পরে, মাদিটা 5 পরে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাটেরা একটা নিউ অ্যাডাল পেয়ার। বাম সাইডেরটা দেখেন, বাম সাইডেরটা নর হবে, ডাইন সাইডেরটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 79 এবং 80, 79 এবং 80 নম্বর ট্যাগ, পাকিস্তানি বাটেরা কবুতর। আপনারা ইউটিউবে ঢুকে নেটে সার্চ দিলেই পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি বাটেরা কবুতর, 79 এবং 80 নম্বর ট্যাগ। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া 35, দুটোই মাদি হবে। দেখেন ভিউয়ার্স, এটাও নিউ অ্যাডাল কবুতর, 8 পরের মাদি, 7 পরে 8 পরের মাদি। আপনারা যারা এই দুটো মাদি একসঙ্গে নিতে চান, ঠিক আছে, একটা মাদির ঠোঁটে একটু সমস্যা আছে, আমি দেখাই দেবো অবশ্যই। দেখেন যেটা ডাইন সাইডে আছে এই মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা ভিউয়ার্স, একদম 1200। আর একটা মাদির ঠোঁটের সমস্যা, আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আর একটা মাদির ঠোঁটটা দেখেন। যারা প্যারেন্টস করতে চান, হ্যাঁ, ডিম বাচ্চা করতে চান, তারা এটা নিতে পারবেন। দেখেন কোনো সমস্যা নাই, হ্যাঁ, এটা এ নিজে নিজে খাইতে পারে, কোনো সমস্যা নাই। কেউ আবার ভাইবেন না যে ভাই খাওয়াই দিচ্ছি, ভাই খাওয়াই দেওয়ার টাইম নাই ভাই। অনেক সময় দেখা যায় কি ফোন দেন রিসিভ করতে পারি না ভাই, ব্যস্ততার কারণে রিসিভ করতে পারি না, ঠিক আছে। এটা নিজে নিজেই খাচ্ছে, কোনো সমস্যা নেই। এই মাদিটা কেউ যদি নিতে চান 800 টাকা দাম ভাই, 800 টাকা, নিউ অ্যাডাল কবুতর, ঠিক আছে, নিউ অ্যাডাল কবুতর। দেখেন এটা 8 পরে চলে গেছে ভিউয়ার্স, একদম 8 পরে চলে গেছে। দেখেন যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবে, একদম সাজানো গোছানো ফেদার, কোনো দামাদামি নাই, 800 টাকা। ভিউয়ার্স, একটা দেখেন 8 পরের বেবি, 8 পরের নিউ অ্যাডাল কবুতর। স্ট্যান্ডিং দেখেন ভাই, স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং। হ্যাঁ, এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে সাকি রেডি 41 নিউ অ্যাডাল কবুতর, সাকি রেডি 41। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 2526। ভিউয়ার্স, এই সাকি রেডি 41 এই নিউ অ্যাডাল পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে, কোনো কথা হবে না, একদম 2500 টাকা, একদম 2500। 25 এবং 26 নম্বর ট্যাগ, 25 এবং 26 নম্বর ট্যাগ, নর্মাদি কনফার্ম আছে ভাই ভিউয়ার্স। এদের ট্যাগ নম্বর হচ্ছে 25 এবং 26। দেখেন ভিউয়ার্স, এদের কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন। সাকি টেডি 41 নাম্বার। আপনারা যারা কবুতর চেনেন না, ইউটিউবের সাথে মিলাই কিনবেন। দেখেন স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট। রিজনেবল প্রাইস ভাই, 2500 টাকায় নিউ অ্যাডাল কবুতর, এক মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন ভিউয়ার্স, 2500 টাকায় যারা নিতে চান মানে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভাই। যে কালকে ফোন দিলে ইনশাল্লাহ পাবেন না ভাই। আজকে যে বাচ্চাগুলো দেখাইলাম খুবই কোয়ালিটিফুল এবং খুব ভালো মানের বাচ্চা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ, কষ্ট করে ভিডিও করি, আপনারা একটা করে লাইক এবং একটা করে শেয়ার দিবেন ভাই, এতে টাকা পয়সা খরচা হবে না, ঠিক আছে? একটু সাপোর্ট দেবেন, এই চ্যানেলটা আপনাদের জন্যই করা, সবাই একটু সাপোর্ট দেবেন ভাই। কবুতর কেনার দরকার নাই ভাই, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু সাপোর্ট দিয়েন ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ একটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন। আবার নতুন একটা ভিডিওতে ইনশাল্লাহ আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।